আর চায়নার থেকে এগুলোর দাঁত প্লেট ফিট মোটা দেয়।
মোটা থাকে,
জি, চায়নার মধ্যে আপনার দাঁত প্লেট ফিট যেমন একটু পাতলা থাকে, চিকুন থাকে, এগুলোর মধ্যে সব মোটা থাকে। অনেকে আছে না ভাই, 2 নম্বর মেশিন গুলো কিনে, বাটারফ্লাই হোক সিঙ্গার হোক, আমার মতে 2 নম্বর মেশিন না কিনা ইন্ডিয়ান মেশিন কিনা ভালো। এই মেশিনটার কোনো সাউন্ড হয় না, এই মেশিনটার, জি, এই মেশিনটার সাউন্ড ছাড়া।
সাউন্ড হয় না। আসসালামু আলাইকুম viewers, welcome back another new blog. Viewers, আজ আমরা চলে আসলাম সালেহ এন্টারপ্রাইজে। আমাদের সাথে আছে মোয়াজ্জেম ভাই। মোয়াজ্জেম ভাই আজ আমাদেরকে ইন্ডিয়ান বাটারফ্লাই মেশিন সম্পর্কে একটু ধারণা এবং আনবক্সিং করে দেখাবে।
জি ভাই, ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ বারাকাতুহু।
আসসালামু আলাইকুম মোয়াজ্জেম ভাই।
ভাই ভালো আছেন?
ভাইয়া কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভাই, আল্লাহ রাখছে ভালো।
ভাইয়া প্রথমে দোকানের লোকেশনটি বলে শুরু করবেন।
এটা হচ্ছে আপনার সোনারগাঁও মোগরাপাড়া চৌরাস্তা।
আচ্ছা, তো ভাইয়া আজকে কি মেশিন দেখাবেন আমাদের?
আজকে আপনাদেরকে দেখাবো ইন্ডিয়ান বাটারফ্লাই, যেগুলো আপনার মানে কোনো সাউন্ড হয় না। ইন্ডিয়ান অনেকগুলো মেশিন আছে আপনার সাউন্ড ছাড়া, শব্দ হয় না, যে শব্দ হয় না।
সাউন্ড ছাড়া, শব্দ কম,
জি, মেশিনটা পলি করা ছিল, আমি একটু ই করার কারণে পলিটা আগে একটু খুলে নিচ্ছি আর কি। এরকম কালো পলি করা থাকে মেশিনটার ভিতরে।
কালো পলি থাকে,
জি, কালো পলি করা থাকে। কালো পলিটা সরা ফেলাইলে মেশিনটা যেভাবে থাকবে, এই জায়গার মধ্যে আপনার মেশিনে আগে লেখা আছে পূজা বাটারফ্লাই, জি পূজা বাটারফ্লাই লেখা আছে।
পূজা বাটারফ্লাই।
আর অনেক সময় আছে এটার মধ্যে আবার সুই ডাগা বাটারফ্লাই লেখা থাকে। ও ওইটার কারণে যে যেটা
আচ্ছা, এটা চাইনিজটা, এটাও ইন্ডিয়ান,
যে না, এটাও ইন্ডিয়ানই, যে ইন্ডিয়ান, এটা এগুলো ইন্ডিয়ান প্রোডাক্ট, আপনার সরাসরি এগুলো ইন্ডিয়া থেকে আসে। আর এটার মধ্যে আপনার এই যে কোড আর কেউ কোড সহ আছে, এই যে ইন্ডিয়ান, জি হ্যাঁ কিউআর কোড আছে এগুলোর মধ্যে।
ইন্ডিয়ান কোড সহকারে কিউআর কোড আছে। আচ্ছা, তাহলে আনবক্সিং শুরু করেন।
জি ভাইয়া, এটা আমি আনবক্সিং করে দেখাচ্ছি। ইন্ডিয়ান মেশিনগুলো আপনার কস্টিপ ভিতরে কক্সের সহ কস্টিপ মারা থাকে, যেগুলো আপনার চায়না মেশিনে থাকে না।
আচ্ছা, মানে একটু হেভি করে পাঠানো হয় এটা।
জি
তো অ্যাজ ইউজুয়াল আগের যে সব জিনিসগুলো ছিল ওইগুলোই কি থাকে নাকি মেশিনের ভিতর?
হ্যাঁ, এটার মধ্যে আগে যেগুলো ছিল ওগুলোই থাকে, কিন্তু আপনার চায়না বাটারফ্লাই যেগুলো আগে দেখাইছি ওগুলোতে দেখা যায় একটু সাউন্ড হয়। আর ইন্ডিয়ান মেশিনের মধ্যে আপনার কোনো সাউন্ড হয় না।
কোনো সাউন্ড হয় না।
জি না, ইন্ডিয়ান মেশিনে কোনো সাউন্ড হয় না, একবারে আপনার শব্দ ছাড়া আর কি যেটা।
তার মানে আপনার চাইনিজ বাটারফ্লাই যে মেশিনটা আছে এটাতে মোটামুটি লেভেলে একটা শব্দ হয়, আর এটাতে একটু শব্দ হয় না, সাউন্ডলেস।
হ্যাঁ, এটা মানে মেশিনের জন্মগত যে সাউন্ড আছে, যে এগুলো এই যে
এটার জন্য বিশেষত্ব স্পেশালি।
এটা যে আপনার করলে যে মেশিনে দেখা যাইতেছে, এগুলো সবকিছু আপনার আলাদা আলাদা পার্ট থাকে মোটামুটি।
এটা কি আছে?
ওই যে ববিন উইন্ডার সামনে এই জায়গাটা রাখা থাকে।
আচ্ছা ঠিক আছে। আচ্ছা, তো ইতিপূর্বে আমরা আরো দুইটা মেশিনের আনবক্সিং দেখিয়েছিলাম, বাটারফ্লাই চাইনিজ এবং সিঙ্গারের। তো আজকে আমরা দেখাচ্ছি ইন্ডিয়ান বাটারফ্লাই মেশিনের
এটার চাকাটা ওই জায়গায় একবারে কস্টিপ করা আছে, চাকাটা একটু চটা আছে, মোটা আছে, আমি হ্যাঁ কস্টিপ মারা আছে।
চাকাটা কস্টিপ করা। আচ্ছা,
চাকাটা আমি খুলে দেখ,
তার মানে কার্টুন টেপ দিয়ে একবারে পুরোপুরি আটকাই দিয়েছে যাতে কেউ খুলতে না পারে।
এটা হ্যাঁ এটা একবারে চাকাটা ই করা আছে।
আচ্ছা, তারপর আমরা দেখি।
আর মেশিনটা দেখাচ্ছি,
আচ্ছা, মেশিন এরকম পলি করা থাকে, সব মেশিনে এরকম একটা পলি করা থাকে।
জি পলি করা থাকে।
তো এটার সাথে কি ওয়ারেন্টি কার্ড এরকম কিছু আছে?
হ্যাঁ, ওয়ারেন্টি কার্ড আছে, যে এই যে ওয়ারেন্টি কার্ডটা এই জায়গায় ঝুলতেছে।
এটা ওয়ারেন্টি কার্ড এবং সিলিকা জেল দেওয়া আছে যাতে পানিতে কোনো সমস্যা না হয় কিংবা ঘামে কোনো সমস্যা না হয়।
এটার সাথে আপনার কোম্পানি এগুলো সিলি দেওয়া, অনেকে জি মোটা সিলি, মোটা পাতলা, তারপর আপনার এটা পিছলে কাপড় আছে, গেঞ্জির কাপড়, সবগুলো সিলি দেওয়া আছে।
আচ্ছা, কোম্পানি টেস্ট করে শিলি টেস্ট করে দিয়েছে যাতে সেলাইয়ে কোনো সমস্যা না হয়। আচ্ছা,
আর চায়নার থেকে এগুলোর দাঁত প্লেট ফিট মোটা দেয়।
মোটা থাকে।
জি, চায়নার মধ্যে আপনার দাঁত প্লেট ফিট যেমন একটু পাতলা থাকে, চিকন থাকে, এগুলোর মধ্যে সব মোটা থাকে। ডবল।
আচ্ছা, চাইনিজ মেশিন আর এই মেশিনের মধ্যে গুণগত পার্থক্যটা আসলে কি?
চাইনিজ মেশিন অনেক আছে না ভাই, 2 নম্বর মেশিনগুলো কিনে বাটারফ্লাই হোক সিঙ্গার হোক, আমার মতে 2 নম্বর মেশিন না কিনা ইন্ডিয়ান মেশিন কিনা ভালো। কারণ বাটারফ্লাই আর সিঙ্গার যেগুলো ডুপ্লিকেট মেশিন আছে ভাই, ওগুলোতে তো ভাই সাউন্ড হয় অনেক বেশি, শিলিতে অনেক সময় সমস্যা দেয়। ওই থেকে ভাই ইন্ডিয়ান বাটারফ্লাই এগুলোর মধ্যে কোনো ডুপ্লিকেট নাই। ইন্ডিয়ান এটা ইন্ডিয়া থেকে আসছে, ইন্ডিয়ান বাটারফ্লাই মধ্যে কোনো ডুপ্লিকেট নাই। এটারও প্রতি পাঁচটা পাঁচটা আপনার সুন্দর লেখা আছে, এই যে পূজা বাটারফ্লাই, প্রতি পাঁচটা পাঁচটা পূজা বাটারফ্লাই লেখা আছে আপনার।
আচ্ছা,
মেশিনটা নিচ দিয়ে আপনার দেখতে পারবেন এই জায়গায়, জি লাভ বাটারফ্লাই লোগো আছে।
বাটারফ্লাই লোগো আছে,
আর এটা সবচেয়ে বেশি একটা জিনিস হলো গিয়া আপনার আকর্ষণ করে বেশিরভাগ হচ্ছে এটা কোনো সাউন্ড হয় না মেশিনটা।
সাউন্ডলেস।
জি, মেশিনটার সাউন্ড হয় না, মেশিনের সাউন্ড একেবারেই কম
আমরা অনেক সময় দেখি যে কিছু কিছু মেশিন আছে যখন চালায় 3-4 বাড়ি পর থেকেও শোনা যায় শব্দ,
সাউন্ড হয় না। না ভাই, এই মেশিনটার কোনো সাউন্ড হয় না, এই মেশিনটার, জি এই মেশিনটার সাউন্ড ছাড়া।
সাউন্ড হয় না,
এটা গেল আপনার বাটারফ্লাই। এখন ইন্ডিয়ান আরেকটা আছে সিঙ্গার, আসলে মূলত সিঙ্গার না, ওটা হচ্ছে সিনসিয়ার।
সিনসিয়ার।
যে ওটা অনেকে বলে যে সিঙ্গার করে বিক্রি করে, তারপর আপনি একটু দেখে নেবেন। ওটা কার্টুন আমি আপাতত কার্টুন দেখাইতেছি, ওটা আনবক্সিং করলে একই রকম হবে, শুধু হলে আমি আপনাকে কার্টুনটা দেখাবো ভাই। এই যে এটা কার্টুন আছে,
আচ্ছা, এই যে এখানে সিঙ্গারের কার্টুন আছে, কিন্তু লেখা সিঙ্গারের মতোই, কিন্তু সি জি এর জায়গায় সি দিয়েছে আর কি।
যে এটা SINCER, যে জি এর জায়গায় জি এর মাথার যেটু উপর উঠবো ওই জায়গায় আপনার সি লেখা।
আচ্ছা, এটা
এটা আপনার এটা মাল প্রোডাক্ট আপনার ইন্ডিয়ান।
ইন্ডিয়ান
যে অনেক আছে ওই যে সিঙ্গার করে অরিজিনাল করে বিক্রি করে, তাও সিঙ্গার অরিজিনালের দাম তো ভাই অনেক টাকা বেশি, এখন বর্তমানে আপনার ৯,৬০০ টাকা।
বিক্রি করে সিনসার। আচ্ছা,
আর ওই ক্ষেত্রে এটার দাম কি আপনার ৭,২০০ টাকা, ৭,২০০ টাকা।
৭,২০০ টাকা।
কিন্তু এটা অনেকে বললে দেখা যায় সিনসিয়ার বললে যদি বিক্রি করে তাহলে মিথ্যা কথা হয় না, কিন্তু সিঙ্গার বললে যদি বিক্রি করে তাহলে কিন্তু মিথ্যা কথা হবে।
আচ্ছা আচ্ছা, এটা ছাড়াও কি 2 নাম্বার একটা আছে নাকি?
এটা ছাড়াও ভাই ডুপ্লিকেট মেশিন হয়, ওইটা হচ্ছে সিঙ্গার, যেটা এটা ছাড়া যেটা ডুপ্লিকেট আছে ওইটা হচ্ছে সিঙ্গার।
ডুপ্লিকেট মেশিন, তার মানে এটা সিনসার, ওইটা সিঙ্গার, সিঙ্গার নাম দিয়ে ডুপ্লিকেট করা। আচ্ছা, বুঝতে পারলাম।
যে যেমন এই যে এরকম, যে এরকম ডুপ্লিকেট করা হয়, এটা হচ্ছে এরকম, ঠিক আছে, সিঙ্গার।
এই যে এখানে সিঙ্গার, সিঙ্গার লেখা থাকবে,
আর এটা হচ্ছে বাটারফ্লাই, বাটারফ্লাই না পূজা বাটারফ্লাই লেখাই আছে।
পূজা বাটারফ্লাই।
জি, আসলে মূলত আমার এটা দেখানোর উদ্দেশ্য হলো গিয়ে অনেকে আছে আপনার সিঙ্গারের দামটা অনেক টাকা বেশি পড়ে যায়, প্রায় ৯,৬০০ টাকা, যেটা অরিজিনাল চায়না সিঙ্গার।
হ্যাঁ,
তো এটা অনেকে নিতে সমর্থ হয় না, দেখা যায় আপনার ৬,০০০ ৭,০০০ টাকার মেশিন নেয়, কিন্তু দোকায় পুরা নেয়। ওই হিসাবে আমি বলবো যে সিনসিয়ার মেশিনটা নিলে আপনার মানে মেশিনে ঠকবেন না।
এটার প্রাইস কত?
আর এটা প্রাইস পর আপনার বর্তমানে ৭,০০০ টাকা, ৭,০০০ টাকা।
৭,০০০ টাকা।
তারপর আপনার ২০০ টাকা ডিসকাউন্ট হয় আর কি।
আচ্ছা, এটার ওয়ারেন্টি গ্যারান্টি কত দিনের?
এটা ওয়ারেন্টি ৫ বছরের, জি সার্ভিস ওয়ারেন্টি।
5 বছরের কি সার্ভিস ওয়ারেন্টি না রিপ্লেসমেন্ট?
এই জায়গায় আপনার এই যে লেখা আছে,
5 ইয়ার্স ওয়ারেন্টি, তার মানে সার্ভিস ওয়ারেন্টি, যে কোনো সমস্যা হবে আপনারা 5 বছরের ভিতর সার্ভিস করে দিবেন।
জি 5 ইয়ার্স ওয়ারেন্টি, জি সমস্যা সার্ভিস করে দেবো, যে সার্ভিস পার্টস লাগলে কাস্টমার এটা পার্টস কিনা পার্টসের টাকা দিবে আর কি।
কোনো পার্টস যদি লাগে সেক্ষেত্রে আপনারা কি পার্টস দিবেন?
আর এটা হচ্ছে আপনার সার্ভিসের।
আচ্ছা, তার মানে শুধু সার্ভিস ওয়ারেন্টিটা আপনারা দিচ্ছেন, যে কোনো সমস্যা হবে আপনারা সলভ করে দেবেন, কিন্তু পার্টস যদি প্রয়োজন হয় সেক্ষেত্রে যিনি নিবেন তিনি পার্টস দিবেন।
জি
আচ্ছা, এই মেশিনগুলোকে আপনি কুরিয়ারে সেল করে থাকেন?
জি যে এই মেশিনগুলো কুরিয়ারে সেল করে থাকে, কিন্তু কুরিয়ারে মেশিন সেল করতে কোনো সমস্যা না, নিচের স্ট্যান্ডার্ড সেল করতে অনেক সময় সমস্যা হয়ে যায়।
আচ্ছা,
যে দেখা যায় আপনার স্ট্যান্ডার্ড যদি কুরিয়ারে যদি ভাঙ্গা যায়, ডালা স্ট্যান্ড থাকে তো ভাই, কুরিয়ারে অনেক সময় ভাঙ্গা যাওয়ার সম্ভাবনা থাকে। তো কেউ যদি কুরিয়ার যদি নিতে চায় আমরা কুরিয়ার করে থাকি, সেক্ষেত্রে কুরিয়ার চার্জ এক্সট্রা যোগ হবে, কুরিয়ার চার্জ আপনার ৭৫০ টাকা যোগ হয় আর কি, হোম ডেলিভারি, জি হোম ডেলিভারিতে।
হোম ডেলিভারিতে।
আর এই মেশিনটা দেখানোর আমার একটা উদ্দেশ্য, অনেকে আছে আপনার সিঙ্গার অথবা বাটারফ্লাই মেশিন একটু কমের ভিতর নিতে চায়, আমি বলবো তাদের সাথে যে চায়না না নিয়ে দোকানদারে গিয়ে বললে হবে যে আমাকে ইন্ডিয়ান মেশিন দেন, এবং ইন্ডিয়ান গুলো মেড ইন ইন্ডিয়া লেখাই থাকে মেশিন।
আচ্ছা, এর সাথে জি
এই যে ভাই দেখেন
হ্যাঁ, মেড ইন ইন্ডিয়া লেখা আছে।
মেড ইন ইন্ডিয়া লেখা আছে। আর চায়নাগুলোর উপর দেয় এই জায়গাটা মেড ইন চায়না লেখা থাকে, যেগুলো চায়না মেশিন ওগুলোর উপর দিয়ে চায়না লেখা থাকে।
আচ্ছা
আর
আচ্ছা, এর সাথে আর কি কি আছে?
এটার সাথে আপনার স্ট্যান্ড আছে, কার্ড আছে, এগুলো সব মিলে।
কার্ড আছে আর
আর এটার সাথে এটা বক্স, ইন্ডিয়ানের গুলো বক্স হচ্ছে আপনার প্লাস্টিকের দেয়।
প্লাস্টিকের বক্স।
জি এবার আপনার সিনসিয়ার নেন, সিনসিয়ার নেন, একটা মিনিট, এটা বক্সটা একবারে প্যাকেট করা।
আচ্ছা, বক্স প্যাকেট করা যায়।
ইন্ডিয়ান মেশিনের মধ্যে আরো মেশিন আছে, ইন্ডিয়া থেকে আরো অনেক মেশিন আছে। এটা হচ্ছে জান্নাত। জি
জান্নাতের ভিডিও সম্ভবত আমরা আগে দিয়েছিলাম একটা
এটাও আপনার ইন্ডিয়ান মেশিন, ঠিক আছে, Indian machine.
ইন্ডিয়ান মেশিন।
তারপর আপনার প্রাইম কোম্পানির মেশিন আছে, এগুলো আপনার সব ইন্ডিয়ান মেশিন আছে।
তার মানে যারা কপি মেশিন বা ডুপ্লিকেট মেশিন কিনতে চাচ্ছেন তারা ডুপ্লিকেট কপি মেশিন না কিনে এরকম হয় ইন্ডিয়ান সিনসার অথবা ইন্ডিয়ান পূজা বাটারফ্লাই আপনারা কিনতে পারেন।
ইন্ডিয়ান মেশিন বাটারফ্লাই, হ্যাঁ
সেক্ষেত্রে আপনাদের প্রোডাক্টের দিক দিয়ে গুণগত মান ভালো থাকবে এবং টাকার দিক দিয়ে আপনাদের সেভ হবে, তো আপনারা নিতে পারেন।
জি
তো মোয়াজ্জেম ভাই, আপনি দোকানের লোকেশনটি বললে আবার ভিডিওটি শেষ করে দেন।
জি আমার দোকান হচ্ছে আপনার নারায়ণগঞ্জ জেলা, থানা সোনারগাঁও, মোগরাপাড়া চৌরাস্তা।
চৌরাস্তা।
জি
তো ভিউয়ার্স, আপনারা যারা সোনারগাঁয়ে বসবাস করেন তারা সরাসরি দোকানে এসে নিতে পারবেন। দোকানের ঠিকানা হচ্ছে শাহাবুদ্দিন সুপার মার্কেট, মোগরাপাড়া চৌরাস্তা। ভাইয়ের ফোন নাম্বার দেওয়া থাকবে, কারো যদি চিনতে অসুবিধা হয় ফোন দিয়ে আসবেন, এবং যারা কুরিয়ারে নিতে চাচ্ছেন তারা অবশ্যই ফোন দিয়ে যোগাযোগ করে নেবেন। আজকের মতো এখানে রইল। নতুন ভিডিও দেখার জন্য আপনাদের আমন্ত্রণ জানাচ্ছি, এবং পরবর্তীতে আমরা এরকম যাতে ভিডিও আরো নিয়ে আসতে পারি আমাদের একটু কমেন্টসে জানাবেন। আমাদের এই ভিডিওর জন্য কোনো ঘাটতি থাকে বা কোনো কমতি থাকে সেক্ষেত্রে আপনারা আমাদেরকে জানাবেন। আজকের মতো বিদায়, আসসালামু আলাইকুম।
আসসালামু।